মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, রবীন্দ্রনাথের সেই কথাটুকু দিয়ে আজকে শুরু করতে যাচ্ছি Early Guy-এর পক্ষ থেকে আমি নয়ন আপনাদেরকে welcome, স্বাগতম, শুভেচ্ছা। সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আমি আপনাদের সামনে একটা স্থির চিত্র দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে গ্রামের চিত্র। তাই আমার পাশে থাকবেন সবাই। গ্রামের চিত্রটা দেখলে হয়তো আপনাদের ভালো লাগতে পারে, তাই আপনাদের শেয়ার করলাম। সবাই একটু দেখলে আমাকে উৎসাহিত করলে আমি গ্রামের চিত্রটা আরও আপনাদেরকে দেখাইতে পারবো। প্রকৃতির সেই লীলাভূমি সৌন্দর্য উপভোগ করার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। এখন আমি চলে যাচ্ছি আস্তে আস্তে গ্রামের পথ দিয়ে হাঁটতেছি। ভাবলাম আপনাদেরকে একটু ভিডিওটা দেখাই। এটা হচ্ছে আমাদের পাশে একটা মসজিদ, মসজিদটা দেখতে অনেক সুন্দর, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। দেখেন আমাদের কৃষকদের কষ্টের ফলানো ফসল কত সুন্দর করে এখানে দেখানো হয়েছে, আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা দেখবেন, পাশে থাকবেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা কেউ স্কিপ করবেন না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো তাই কমেন্ট বক্সে লিখবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি গ্রামের পথ দিয়ে, আমার সাথে থাকবেন। সবাই দেখলে হয়তো ভালো লাগবে, আপনারও হয়তো ভালো লাগবে। অনেক কেউ আছে হয়তো গ্রামের পথ দিয়ে কেউ হাঁটতে পারে না, আমরা এভাবে প্রতিদিন হাঁটি এভাবে, সেই জন্য গ্রামটা আপনাদেরকে দেখাইলাম। তাহলে সবাই বন্ধুরা পাশে থাকবেন, দেখতে থাকবেন আমাদের গ্রামের দৃশ্যটা। হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা নদীর মোহনায়, সেটার নাম হচ্ছে ইছামতি নদী। এই নদীটা অনেক গভীর হয়, কিন্তু এখানে মাছ পাওয়া যায়, জেলেরা রাত্রে মাছ ধরতে পারে। এটা দিয়ে অনেক নিরীহ গরিব জেলেরা তার সংসারটা চলায়। ওই যে দেখেন একটা বৃদ্ধ লোক, সে গরুগুলো কিভাবে পার করতেছে। ওখানে অনেক গভীর, কিন্তু গরুর লেজ ধরে সে পার করতেছে। আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি, সেই জন্য আপনাদেরকে জুম করে দেখাতে পারি নাই বন্ধুরা। এটা হচ্ছে ইছামতি নদী। এখন ইছামতি নদীর পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, তাই আপনাদেরকে শেয়ার করলাম। ওই পারে উঠে গেছে বৃদ্ধটা, ওই পারে উঠে গেছে, একটা গরুর লেজ ধরে সে নদীটা সাঁতরাইয়ে পার করে ফেলছে। আমি আপনাদেরকে দূর থেকে দেখালাম, সবাই দেখতে থাকেন আমাদের গ্রামের দৃশ্যটা।
অনেক কেউ আছে যাদের শহর এলাকায় বাড়ি, তারা এই গ্রামের দৃশ্যটা উপভোগ করতে পারে না। তাই আপনাদের সামনে আমি গ্রামের দৃশ্যটা সামান্য পরিমাণের উপভোগ করার জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই স্কিপ না করে আমার ভিডিওটা দেখবেন। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারাও পাশে থাকবেন। স্কিপ না করলে হয়তো বন্ধুরা আমি সামনের দিকে যত যাব ভিডিওটা আরও সুন্দর হবে, তাই দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না, পাশে থাকবেন সবাই। আমার ভিডিওটা দেখার একটু অনুরোধ রইল, কেউ স্কিপ করবেন না। আমি সামনের দিকে যাচ্ছি, আরও ভালো লাগবে হয়তো আপনাদের। আপনারা দেখে কমেন্ট বক্সে লিখবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। কৃষকের সেই কতটুকু কষ্টের অর্জিত ফসল, মাঠগুলো কত সুন্দর, আপনারা দেখলে হয়তো ভাবতেই পারবেন না এরা কত কষ্ট করে মাঠগুলো ফসলে রূপান্তরিত করছে, আপনারাই দেখবেন। বন্ধুরা, ভিডিওটা আপনাদের মনের মধ্যে কতটুকু প্রশান্তি এনে দিতে পারছি তাই কমেন্ট বক্সে লিখবেন। কেউ না লিখে যাবেন না বন্ধুরা, আমাকে একটু উৎসাহিত করবেন। যদি নতুন ভিডিও পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপভোগ করার জন্য তুলে ধরতে পারি সেই আশাটুকু আপনাদের কাছে রইল। আপনারা কেউ স্কিপ না করে আমার ভিডিওটা দেখবেন। বন্ধুরা, গ্রামের পথটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রত্যেক দিন এভাবে হেঁটে যাই এই গ্রাম দিয়ে, তাই আপনারা দেখেন কীরকম লাগলো আমাদের গ্রামটা। যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করার এটা ভুলবেন না। সবাই একটু পাশে থাকবেন, আমাকে একটু উৎসাহিত করবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে যতটুকু পারছি আমার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কেমন লাগলো সেইটা মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখবেন। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করবেন, আমি যেন উৎসাহিত পাই, আরও যেন আপনাদের মাঝে আমি সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর দীর্ঘায়িত না করে আমি এখানেই কিছুক্ষণ পর আর শেষ করতে যাচ্ছি ভিডিওটা, আর দীর্ঘায়িত করব না, আপনাদের অনেক সময় নষ্ট করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ দেহে সুন্দর মন, ভালো থাকো সারাক্ষণ, এই কামনা ব্যক্ত করে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, এই কামনা করে আমি আজকের মতো বিদায় নিলাম। Early guy পক্ষ থেকে আমি নয়ন। সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিলাম বন্ধুরা। Tata, bye bye.